আসসালামু আলাইকুম, welcome back to R J kitchen B D recipes. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই জন্য তো এত ভালো, এত হেলদি একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ওয়েদারটা ছিল অন্যরকম, অনেক সুন্দর ছিল। সো এরকম ওয়েদার দেখলেই আমার হাব্বি একদমই পাগল হয়ে যান tehari খাওয়ার জন্য। তো আমি বললাম যে আমি তো হাতে মাখা মশলা করতে পারবো না, সো তুমি বাজার থেকে কোনো কিছু নিয়ে আসো। ডাইরেক্ট চলে গেলেন স্বপ্নে, তারপরে এই বাজারটুকু করলেন, চাল, তারপর ডিম, তেহারির প্যাকেটের মশলা এবং নিকোপিনা আচার, যে জলপাইয়ের আচারটা আর কি, ওইটা কিন্তু আমার হাব্বি খুব বেশি পছন্দ করেন, এমনকি আমাদের পরিবারের সবাই। তো ওই দিন আচারটা ছিল না, আমাদের টেবিলে সবসময় থাকে আচার। যাই হোক, রেসিপিটি শুরু করছি। আমি এখানে প্রায় তিন কাপের মতো চাল নিয়েছি, প্যাকেট থেকে ঢেলিয়ে নিলাম, কারণ হচ্ছে এই বাটি প্লাস এই ঝাড়ি একদমই আমার আন্দাজ হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো চাল নিতে পারেন। তো হচ্ছে পানিটা স্বচ্ছ হওয়ার আগ পর্যন্ত চালটা ধুয়ে নিতে হবে এবং সেই সাথে পানিটা ঝরিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। তো আমি পানি ঝরতে দিয়েছি। আর এইদিকে আছে মাংস, এইখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস। আর আমি tehari করব, আমি একদমই ছোট টুকরো করে রাখিনি, আজকে ইচ্ছে হলো যে একটু বড় বড় টুকরো করে রাখবো। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন হচ্ছে এগুলোকে একদমই বেরেস্তা করে ফেলবো। এইটা হোক, অন্যদিকে আমি চালের জন্য পানি বসিয়ে দিচ্ছি। যতটুকু চাল নিয়েছিলাম তার ডাবল পরিমাণে পানি দিয়েছি। ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে শাহি জিরা। আর এইখানে ক্লিপটি মিস হয়েছে, এইখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়েছি আর কাঁচামরিচ আর তিনটা কালো এলাচ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ওইদিকে পানিটা সেদ্ধ হোক আর এইদিকে বেরেস্তাটা হয়ে যাচ্ছে। ঠিক এরকম কালার যখন চলে আসবে ঠিক তখনই কিছুটা তুলে রাখবেন। আর যদি না রাখেন তাহলেও সমস্যা নেই, একটু ভালো লাগবে যদি উপরে একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়, তাই জন্য। মাংস দিয়ে দিলাম এই তেল বেরেস্তার মধ্যেই। এখন হচ্ছে একটু স্প্রেড করে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিলে আমার মনে হয় যে আন্দাজটা একদমই পারফেক্ট হয়। আর যদি চামচের সাহায্যে দিই না, পরে বারবারই চেক করতে হয়। তো যাই হোক, আর পুরোটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা ইউজ করব। প্রায় বিশ মিনিটের মতো আমি ঢাকনাটা ইউজ করব। আর চুলার আগুনটা একদমই লো ফ্লেমেতে রাখবেন, মাংস থেকে অনেকটাই পানি ছাড়বে। বিশ মিনিট পর দেখতেই পেলেন আমি তুলে নিচ্ছি। আর মাংসটাও যেহেতু ঝরিয়ে রেখেছিলাম, খুব বেশি একটা পানি লাগানো ছিল না, অনেক আগেই ধুয়ে রেখেছিলাম। এখন হচ্ছে নাড়াচাড়া দেওয়ার পর আমি কিছুটা পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। প্রায় দেড় কাপ পরিমাণে পানি আমি অ্যাড করে নিচ্ছি।
দেড় কাপ ম্যাটার না, আপনার গরুর মাংসটা সেদ্ধ হতে যতটুকু প্রয়োজন পানি ইউজ করবেন, কিন্তু শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে মাংসটা খুব ভালো করে সেদ্ধ করার পালা। এই রেসিপি করতে গিয়ে আমার নতুন ভাই বোনেরা, ভাই কেন বলি, এখন রান্না শেখাটা কিন্তু খুবই জরুরি। আসলে কেউ কারোর জন্য বসে থাকে না, যদি সংসারের দিকটা মানে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। সবাই যদি চাকরিজীবী হয় অনেক সময় কি আর বলবো, আশা করি সবাই বুঝতে পারছে। এইদিকে গরুর মাংসটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে যখন বলক এসে যাবে তখনই আমি চালগুলো দিয়ে দিলাম। চাল দিয়ে দেওয়ার পর চুলার আগুন একদমই হাই ফ্লেমেতে করে দেবেন, যাতে করে খুব তাড়াতাড়ি বেশি বেশি বলক এসে যায়। আর যখন বলক ভালো করে আসবে তখনই চুলার আগুনটা একদম মিডিয়াম টু লো ফ্লেমেতে দিয়ে রাখবেন। আর যখন এই অবস্থানে চলে আসবে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা ইউজ করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন একদমই ঝরঝরে হয়েছিল। আপনার আগে থেকে পানিতে সেদ্ধ দিয়ে ভাতটা তুলে মাংসের মধ্যে ঢালতে হবে না, ঠিক এইরকম ওয়েতে যদি করেন আশা করি একদমই পারফেক্ট হবে আর অনেক সুস্বাদু হবে। ভাতের যে মারটা ওইটাও কিন্তু ভাতেই আছে, তাই না, মানে পোলার চালে। যাই হোক, জাস্ট পানিটা একটু আন্দাজ করে দিতে হবে। ডাবল পরিমাণে দিলে হবে, এক ইঞ্চি পরিমাণে কমিয়ে দিলে হবে, তার থেকে বাড়বে না বা কমাতেও যাবে না, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। তো আমি ঢাকনা দিয়ে ওইগুলো কিন্তু রেখে দিলাম। আর এইদিকে মাংসটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু যখন এই মাংসটা রান্না করি, আমার হাবি তো পাশে থাকেন, আমি যখন কাছাকাছি চলে আসে, হওয়ার কাছাকাছি, তখনই এক টুকরো এক টুকরো করে ওনাকে খাইয়ে দেখাই যে দেখো মানে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যদি প্রেশার কুকারে করি কাউকে মানে চেক করাতে হয় না, অথবা নিজেও চেক করি না, কিন্তু যদি কড়াইতে করি কখন সিদ্ধ হবে কখন কি হবে ওইটা আমার হাব্বিকে দিয়ে টেস্ট করাই। তো যাই হোক, সব মাংসগুলো আমি কিন্তু এই পোলার চালের ভাতের মধ্যে দিয়ে দিলাম, এমনকি খুব ভালো করে মিশিয়েও নিয়েছি। আর যখন আরেকটু ঠান্ডা হবে, এখন তো খুব বেশি গরম, আপনারা দেখতে পাচ্ছেন একদমই ধোঁয়া উঠছে, যখন সামান্য একটু ঠান্ডা হবে একদমই ঝরঝরে হয়ে যাবে। তো হচ্ছে আমি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি দুপুরের খাবার। আবার উনি আমার পাশেই ছিলেন, উনি কিন্তু ডিম দিয়ে ডেকোরেট করে নিচ্ছেন। এই রেসিপিটা না অনেক সুস্বাদু হয়। যারা হাতে তৈরি মশলা করতে অনেকটাই মানে পারেন না বা আমার মতো অলস, তারা হচ্ছে গিয়ে নিজের মনের মাধুর্য মিশিয়ে প্যাকেটের মশলা দিয়ে এইরকম tehari, বিরিয়ানি বা অন্যান্য যে রেসিপিগুলো আছে ওইগুলো করে নিতে পারেন। একদমই চিন্তা করার কারণে আপনাদের মনের মাধুর্য মিশিয়ে নিজের মনের মতো করে তৈরি করবেন। যেটা না একটু ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে রান্না করা হয় অনেক সুস্বাদু হয়। তবে সবের হাতে রান্না কিন্তু আসলেই মজা হয় না, এটা কিন্তু মানতে হবে। তো যাই হোক, আমি বলছি না যে আমার হাতে রান্না মজা, তো অনেকে আবার বলে থাকেন যে রেসিপিতে শুধু নিজের রেসিপির প্রশংসা, এই সেই ব্লা ব্লা। আমরা সবাই জানি রান্না কিন্তু একটা আর্ট, এক একজন এক এক রকম রান্না করেন, আর সেম রান্নাই এক একজনের হাতের মানে রান্নার টেস্ট এক এক রকম। কি অদ্ভুত, তাই না? আপনারা যদি খেয়াল করেন, যদি নিজের আত্মীয় স্বজনের বাড়ি দাওয়াত খান বা নিজের বাড়িতে যদি একটু কম্পেয়ার করেন তাহলেই বুঝতে পারবেন আপনার বাসায় ডিম ভুনা একরকম লাগবে, অন্য বাসার ডিম ভুনাটা অন্যরকম লাগবে, কিন্তু ইনগ্রিডিয়েন্টস কিন্তু সেম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের খাবার একদমই রেডি। আর এখন হচ্ছে খাওয়ার পালা। এই রেসিপিটা বিশেষ করে আমরা জলপাইয়ের আচারের সাথেই সার্ভ করে থাকি ম্যাক্সিমাম টাইম। আর যদি জলপাইয়ের আচার হয় সেই ক্ষেত্রে শসা, টমেটো এইগুলো আমি কাটি না, থাকা সত্ত্বেও কিন্তু আমি কেটে দিইনি। আমার উনি বলছেন যে না, কিছুই লাগবে না, লেবুও লাগবে না, আমি আচারের সাথে খাবো। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।